আগামীকাল সকাল ভোর 6টায় শুরু হচ্ছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ আর 3 ম্যাচ T20 সিরিজের প্রথম ম্যাচ। তো বাংলাদেশ T20 সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে আগামীকাল সকালে। তার আগে বাংলাদেশের স্কোয়াডটা একটু পড়ি, তারপরে না হয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করব। স্কোয়াড হচ্ছে লিটন কুমার দাস ক্যাপ্টেন, তা কিছু বলবো না, আগে সিরিজটা শেষ হোক তারপরে বলবো। সৌম্য সরকার দারুণ ফর্মে আছেন, তার খেলার সম্ভাবনা 100%। তানজিদ হাসান দারুণ ফর্মে আছেন, তার খেলার সম্ভাবনা 50%। পারভেজ হোসেন ইমন তিনিও ভালো ফর্মে আছেন, T20 ফর্মেটে তারও খেলার সম্ভাবনা রয়েছে। আফিফ হোসেন তার খেলার সম্ভাবনা আছে। মেহেদী হাসান মিরাজ, লিটনের ক্যাপ্টেন্সির দলে মিরাজের খেলা হবে কি না 50-50। জাকের আলী অনিক অবশ্যই খেলবেন। শামীম হোসেন সেও খেলবে। শেখ মেহেদী তার খেলার সম্ভাবনা অনেকটাই মেহেদী হাসান মিরাজের সাথে 50-50 চান্স আছে খেলার। রিশাদ হোসেন তিনিও খেলবেন। নাসুম আহমদ খেলার সম্ভাবনা নেই। তাসকিন আহমেদ খেলবেন। তানজিম হাসান দারুণ ফর্মে আছেন, খেলবেন। হাসান মাহমুদ এবং রিপন মন্ডল। এই হলো বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে T20 squad. আগামীকাল ভোর 6টা বাংলাদেশ দল মাঠে নামবে। এখন যদি বলেন জয়ের সম্ভাবনা, তাহলে আমি বলবো জয়ের আগে আমাদের আগে হারার সম্ভাবনাটা বলতে হবে। ওয়েস্ট ইন্ডিজ T20 ফরম্যাটে 4 নম্বরে অবস্থান করছে। বাস্তবতা আসে, আপনি ইমোশনাল হইয়েন না। ওয়েস্ট ইন্ডিজ T20 ফরম্যাটে 4 নম্বরে অবস্থান করছে, বাংলাদেশ T20 ফরম্যাটে 9 নম্বরে অবস্থান করছে। 8-এ নাকি 9, সম্ভবত মনে হয় 8-এ হবে, 9 না 8-এ হবে বাংলাদেশের অবস্থান। এখন বাংলাদেশের জয়ের সম্ভাবনা যদি বলেন 10%, ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা 90%। খেলার মাঠে কিন্তু সেটা কম্পেয়ার করা না, কিন্তু পার্সেন্টেজের ক্ষেত্রে যদি বলেন বাংলাদেশকে আমি 10% দিব, ওয়েস্ট ইন্ডিজকে 90% দিব। কিন্তু মাঠে cricket এ যে দলে ভালো পারফর্ম করবে সে দলে জয়লাভ করবে বলে আমি মনে করি। আপনি কি বলেন, বাংলাদেশ জয় পাবে তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে T20-র প্রথম ম্যাচে? কি মনে হয়?